সবাই লাইন সারিবদ্ধভাবে দাঁড়ায়, সবাই সারিবদ্ধভাবে দাঁড়ায়। ক্ষতিগ্রস্ত যারা টোকেন হাতে রাখেন, টোকেন হাতে রাখেন, আগে মহিলাদেরকে একটু সুযোগ করে দেন। ভাইরা আমার, পুরুষ লোক একটু পরে আসেন, মহিলারা আসেন, একটু গ্যাপ দেন, আসেন, মহিলারা সিরিয়াল করেন। এই যারা লেডিস ধরো, মহিলা দিব, মহিলা আসেন, এই কে কে ধরো দেলোয়ার, পুরুষটা আটকাও, ধরো, মহিলা আসেন, মহিলা আসেন, মহিলারা এ আমাদের মা বোনদেরকে দেন, মা বোনদেরকে আগে দিয়ে দেন। প্রিয় ভাইয়েরা, মা বোনদেরকে আগে দিয়ে দেন। আপনাদের যারা টোকেন আছে সবাই পাবেন ইনশাআল্লাহ। আমাদের পর্যাপ্ত পরিমাণ ত্রাণ ব্যবস্থা করেছে ইয়াসিন ভাইয়ের ব্যবস্থাপনা। আমরা আপনাদেরকে অনুরোধ করবো সবাই সুশৃঙ্খলভাবে গ্রহণ করার জন্য। এই পিছনে মহিলারা দেন, আগে মা বোনদেরকে দেন। যাদের হাতে টোকেন আছে আপনারা টোকেনটা নিয়ে আসেন, মা বোনেরা আপনারা নিয়ে আসেন। আরো পিছিয়ে যান, এই আরো সাইডে যান, মা বোনদেরকে আগে দিয়ে দেন। মানুষ মানুষের জন্য দেশ নায়ক তারেক রহমানের সার্বিক নির্দেশনায় প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার আহ্বান, দেশ বাঁচাও মানুষ বাঁচাও এই স্লোগানকে লালন করে আমাদের প্রিয় প্রধান অতিথি নির্যাতিত নিপীড়িত জনাব সালাউদ্দিন আহমেদ, আমাদের প্রিয় অভিভাবক হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই, কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, সহ সাংগঠনিক সম্পাদক হাজী মোস্তাক মিয়া, মহানগরের আহ্বায়ক ফাতুল বারী আবু, মহানগর সদস্য সচিব জনাব ইউসুফ মোল্লা টিপু, বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ, মহানগর ও জেলা নেতৃবৃন্দ উপস্থিত থেকে আজকে আমরা জিয়া পরিবারের পক্ষ থেকে এই কেউ কথা না বলি, এই আপনি সারেন, কেউ কথা না বলি, মা বোনদেরকে টোকেনটা হাতে রাখেন, টোকেনটা হাতে রাখেন। আমরা আমাদের খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদের কাছে, আমরা জিয়া পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে ত্রাণ পৌঁছে দিচ্ছি, আপনারা সুশৃঙ্খলভাবে গ্রহণ করবেন। টোকেনটা টোকেন ছাড়া টোকেন ছাড়া আসার দরকার নেই।
পরবর্তী টোকেন টোকেন যারা পান নাই আমাদের স্থানীয় নেতৃবৃন্দ পৌঁছে দিবে। যারা টোকেন আছে মায়েরা মায়েরা আসেন, যারা টোকেন আছে টোকেন আবার আপনাদেরকে দেওয়া হবে। আমাদের এই ইউনিয়নের নেতৃবৃন্দ, দাঁড়াও, ইউনিয়নের নেতৃবৃন্দ আপনাকে পৌঁছে দিবে। আসেন সবাই এক এক করে সুশৃঙ্খল ভাবে আসেন। আমরা তাদেরকে টোকেন পৌঁছে দিয়েছি। যারা নদীর পাড়ে অবস্থান বসবাস বসতি ছিল, প্রকৃত ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন এই সকল মা বোনদেরকে আমরা নিচ্ছি। টোকেন ছাড়া যারা আছেন আমরা পরবর্তী সময় আমাদের স্থানীয় নেতৃবৃন্দ আপনাদেরকে পৌঁছে দিবে, স্থানীয় নেতৃবৃন্দ আপনাদেরকে পৌঁছে দিবে। প্রিয় মা বোনেরা, প্রকৃত ক্ষতিগ্রস্ত যারা তাদেরকে আমরা টোকেন দিয়েছি। আসেন, নদীর ধারে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন স্থানীয় নেতৃবৃন্দ দিয়ে দিবে। যারা আমাদের আরেকটি প্রোগ্রাম স্থানীয় নেতৃবৃন্দ নিবে, সবাই সারিবদ্ধভাবে দাঁড়ান। এখানে থানা বিএনপির সভাপতি রেজাউল কায়েম, সদস্য সচিব রায়হান ভাই, ইউনিয়ন বিএনপির আনার ভাই সহ আমাদের শামীম সহ সালাউদ্দিন, তারা যারা আছেন এই জগন্নাথপুর ইউনিয়নের সকল নেতৃবৃন্দ আপনারা সারিবদ্ধভাবে সকলকে ত্রাণগুলো সহযোগিতা করুন। সবাই চেষ্টা করুন, যারা পান নাই তারা থাকেন, যারা পান নাই তারা থাকেন, আমরা তাদের সবাইকে দিব, আপনারা থাকেন।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান আমাদেরকে সরাসরি নির্দেশনা দিয়েছেন, আগামীকালকের মধ্যেই সকল নেতাকর্মী যেন বানবাসী মানুষের পক্ষে দাঁড়ায়, পাশে দাঁড়ায়, সহযোগিতা করে, উদ্ধার করে এবং পুনর্বাসন করে। আমরা সেই নির্দেশনা পেয়ে এই বন্যা উপদ্রুত এলাকা দেখতে এসে আপনাদের আপনাদের পাশে দাঁড়াচ্ছি। আপনাদেরকে প্রয়োজনীয় ত্রাণ সহায়তা যতটুকু আমাদের পক্ষে সম্ভব প্রদান করবো ইনশাআল্লাহ। আমি এই অঞ্চলের সমস্ত নেতাকর্মীদেরকে আহ্বান জানাচ্ছি, যতদিন বন্যা উপদ্রুতদের ত্রাণ সহায়তা প্রয়োজন ততদিন আপনারা তাদের পাশে থাকবেন, ত্রাণ বিতরণ করবেন। আপনাদের যার পক্ষে যা যা কিছু সম্বল আছে তা দিয়ে তাদেরকে সহায়তা করবেন। বন্যা পরবর্তীতে পরবর্তী পরিস্থিতিতে যাদের পুনর্বাসনের প্রয়োজন হবে অবশ্যই আপনারা পুনর্বাসনের জন্য ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা কেন্দ্র থেকে আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করব সহযোগিতা প্রদান করার জন্য। এই বন্যার কারণ সম্পর্কে শুধু একটি কথা বলবো। আমরা ভারতের উজানের পানিতে সব সময় বন্যা উপদ্রুত হই। এই ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সহ সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ এই অঞ্চলগুলো, ওদিকে সুনামগঞ্জ পর্যন্ত।
বন্যা সব সময় ভারতের, আমরা যেটা বলি ফ্ল্যাশ ফ্লাড, ভারতের উপচে পড়া পানি অথবা ভারতের উজানে যে সমস্ত বন্যা যে বাঁধ দেওয়া হয়েছে সেই বাঁধ অসময়ে খুলে দিয়ে আমাদেরকে উপদ্রুত করে, এটা আপনারা সবাই জানেন। কিন্তু এই বিষয়ে বাংলাদেশে কোনো শক্ত সমর্থ জনগণের ম্যান্ডেট নিয়ে কোন সরকার বিগত অনেক দিন ছিল না, পনেরো সতেরো বছর যাবৎ, যার জন্য তাদের সাথে কোনো দর কষাকষি করতে পারেন, কথা বলতে পারেন। যখন মন চেয়েছে বাংলাদেশের মানুষকে পানি ছেড়ে দিয়ে উপদ্রুত করেছে, আমরা দুঃখ দুর্দশা নিয়ে পতিত হয়েছি। মানুষের জান গিয়েছে, মাল গিয়েছে, ফসল গিয়েছে, ঘর বাড়ি গিয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান গিয়েছে, রাস্তাঘাট বিনষ্ট হয়েছে। বছরের পর বছর, প্রতি বছর আমরা এই দৃশ্য দেখে আসছি। কিন্তু এর একটি অবসান হওয়া দরকার। আর এর অবসান হতে গেলে তাদের সাথে দর কষাকষি করে সমতার ভিত্তিতে এই সমস্ত সমস্যার সমাধানের জন্য একটি গণতান্ত্রিক জনগণের ভোটে নির্বাচিত শক্তিশালী দরকার, সরকার দরকার, শক্তিশালী সরকার দরকার। এই ফেসিবাদের পতন হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে পাঁচই আগস্টে। আমরা সবাই জানি নতুন করে বাংলাদেশে এবার স্বাধীন হয়েছে, একটি নূতন স্বাধীনতা দিবস পেয়েছি, একটি নূতন বিজয় দিবস পেয়েছি। এই রক্তস্নাত বাংলাদেশে শত সহস্র শহীদের রক্তের বিনিময়ে, কিন্তু আমরা এখনো পর্যন্ত তাদের এই পনেরো শত বছরের স্বৈরাচার এবং ফেসিবাদের ক্ষত এখনো বয়ে বেড়াচ্ছি। কারো শরীরে, কারো মনে, সমাজে, দেশে, অর্থনীতিতে, সমাজনীতিতে সর্বত্র সেই ক্ষয়ক্ষতি আমরা এখনো বয়ে বেড়াচ্ছি।